সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। setabganj Agro থেকে আজকে আমার সবচেয়ে কম দামের এবং দুধের সেরা নতুন খামারদের উদ্দেশ্যে দুইটা গাভী থাকবে। দুইটায় 6 দাঁত করে বয়স, আর বাচ্চা হলো আপনার একটা হচ্ছে রেড ফ্রিজিয়ান আর একটা হলো ষাঁড়। দুইটা দুই জাতের। আমি দুইটা আপনাদেরকে দেখাবো। আগে একটা সুন্দর একটা গরু দেখাই দর্শক। এই কালবাতি এদিকে আসো, আগে গরু একটা হাঁটা একটা দেখাই। সাপ বান দিছে কি খালি দর্শক। দর্শক আগে একটা গরু দেখাই, কেবল 6টা দাঁত বয়স। হাঁটা দেখাচ্ছি এই জন্য যে গরুটা কোনো ফুট টুট আছে না, এই গরুটা কতটুকু আপনারা নির্ধারণ করেন যে কতটুকু আছে গরুটা। ও দেখেন এক বুক উঁচা কিন্তু গরু, গরু জাতের সেরা। কালা হলে কি হবে, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালা ভালো দর্শক। আর এই বাচ্চাটা আটকা হয়েছে, এটা দুধ পাবেন আপনারা একবারে গ্যারেন্টি পাক্কা। বর্তমানে দুধ আমি সেকে দিব আপনাদেরকে 13 থেকে 14 কেজি। চামটা দেখেন রসুনের চচার মতো পাতলা, রসুনের চচার মতো। গরুটার ডাড়িটা দেখেন এবং পিছনের সাইডটা কিরকম আছে, ওলানের সেটটা দেখেন, একবারে গোটাটাই দুধের ওলানের সেট। এখনো কিন্তু ক্লিয়ার দুধ নামে নেই গরুটা। এটা যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করা যায় 14 থেকে 15 কেজি দুধ আসবে একবারে পাক্কা। আর বাচ্চা কি মার্শাল্লাহ এটা বাচ্চা, এই যে দেখেন red Friesian, original red Friesian বাচ্চা এটা। আর গরুটার কেবল এই যে দাঁত দেখেন, ও এই যে দর্শক কেবল 6টা দাঁত হচ্ছে, কেবল 6 দাঁত হচ্ছে পাক্কা, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে। রসুনের চচার মতো পাতলা গরুটার 4টা বাট, এই যে বাট 4টা দেখেন, দুধের ভানগুলা দেখেন, গরুর দুধ হবে কিনা দেখছেন, 4টা বাট একবারে ক্লিয়ার। আর এটা বলানোর সেটটা একবারে প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত। গরু দুটা রেট দিব, যারাই কিনতে পারবে এই দুটা গরু তারাই ভাগ্যবান। কি বলেন নোয়াখালী ভাই এদিকে আসেন। এই যে আমার আরেক ভাই আছে, আমার খামার থেকে গরু দেখে শুনে কিনতেছে। ভাই আসসালামু আলাইকুম, দুধ হবে গরুর?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ হবে,
আমি তো ভিডিওতে বলি, এটা কি বাস্তব না বাস্তব ভাই?
বাস্তব বাস্তব
বাস্তব। কালকে আপনার গরু ডেলিভারি হবে।
ইনশাল্লাহ।
ভাই আমার কাছে কোন গরু কিনছে সেটা আমি দেখাবো। আজকে যে গরুটা আমি দিচ্ছি একবারে চিপ রেটে দুইটা গরু দেবো পানির দামে দর্শক। এটা হলো 1 নাম্বার গরুটার ওজন কতটুকু আছে সেটা আপনারা দেখবেন দর্শক। আর মোবাইলের সমস্যার জন্য একটু ব্রেক দিয়েছিলাম। আমি এই গরুটা একটু হাঁটা দেখি আপনাদেরকে। এটার বয়স হচ্ছে 6 দাঁত, কেবল 6 দাঁত। গরুটা দেখেন, গরুটার ওজন কতটুকু আছে এবং জাত এবং মানুষ সেরা কিরকম গরুটা। এটা ওলান ছাড়া, ওলান কিন্তু বাচ্চা আটকানো যায় না দর্শক। বাচ্চা এই জন্য আটকানো 3টা দিন বয়স।
রাত্রে সারা রাখা যায় না, তিনবার করে শেখা লাগবে গরুটা, এই জন্য। আর আপনারা আসবেন আমার এখানে, যদি দুধের সাথে না মিলে আপনার বায়নাপত্র দেওয়ার দরকার নাই, আপনার পছন্দ হবে না আপনার গরু কিনবেন না। আমার ঘরে আরো গরু আছে ভাই, এটা পছন্দ হয় না আমাকে, দুধে মিলে নাই, আপনি অন্য গরু চেঞ্জ করে দেন, 100 বার দেবো আমি, একবারে গ্যারেন্টি। গরু দুইটার দাম দিব আজকে, যে গরু দুইটার দাম দিব, এই গরু দুইটা দেখেন, গরু হলে তো হবে না দর্শক। আমার কাছে আপনারা সব ধরনের গরু পাবেন, গাভী এমন কোনো গাভী নাই যে পাবেন না, সার থেকে গাভী থেকে সব ধরনের গরু পাবেন। আর কম দামের হোক আর বেশি দামের হোক, আপনারা আসবেন আমার এখানে খামারে, সকাল বিকাল দুধ দহন করে নেবেন, সকাল বিকাল সন্ধ্যা যতক্ষণ খুশি যেমন ভাবে রাখার ইচ্ছা আপনার, আপনারা যাচাই বাছাই করে নেবেন। একটা গাভী যদি দুধ না মিলাইতে পারেন, গরু কিনতে লাভ করতে পারবেন না। আজকে এই দুইটা গরুর যে রেট দেবো, জাতের সেরা গরুটা দেখেন, ঘাড় কত চিকন এবং কম্বল আছে নাকি 6টা দাঁত করে বয়স। গরুটার এই যে হাড্ডিগুলো আছে, হাড্ডিগুলো কিরকম মোটা, খালি গরু হলে তো হবে না দর্শক, গরুটার বডিটা লাগবে, এটা ভবিষ্যতে কি হবে এই জিনিসটা আপনাদেরকে খেয়াল করতে হবে। ভবিষ্যতে গরুটা কিনলে আপনার লাভ না লস, এই জিনিসটা অবশ্যই যাচাই বাছাই করবেন। গরুটার চাম একবার ওষুধের চোখের মতো পাতলা, গরুটার ওলানের শেডটা একবারে, যদি ওলানটা ব্রেক আটকাইতাম, বাচ্চা আটকাইতাম, এই বাচ্চাটা একবার ওলানটা ভরপুর থাকবে। যদি সকালবেলা, রাত্রে, বিকালবেলা, সন্ধ্যায় আটকায়, সকালবেলা ভিডিও দেই, ভাষা হবে বিশাল। আমি আপনাদেরকে আজকে যে গরুটা দিব একবারে নতুন খামারি, যারা যদি দুইটা গরু নেয় মিনিমাম 26 থেকে 30 প্লাস দুধ না হয়, গরু দুইটা আমাকে ব্যাগ দিয়ে দিবেন। নিম্নে 26, সারাদিনে নিম্নে 26, উপরে 30 প্লাস, এর মধ্যে দুধ থাকবে। গরু দুইটা রেট দিব একবারে চিপ রেট। একটা হলো ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাগুলো দেখেন, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা আর এটা হচ্ছে বকনা বাচ্চা। দর্শক বাচ্চাগুলো কি সেই রকম মার্শাল্লাহ একটা বাচ্চা, বাচ্চাগুলো পা গুলা দেখেন হেভি মোটা মোটা পা। আর গরু দুটা রেট দিয়ে দিব, গরুগুলোর আপনার যদি 26 কেজি প্লাস দুধ হয় সকাল বিকাল, তাহলে কিনবেন, নাহলে কেনার দরকার নাই। আমি বেশি কথা বলবো না, আমার ঘরে অনেক গরু আছে, বিভিন্ন আইটেমের গরু আছে, কম দামের বেশি দামের 18, 20, 25, যেমন গরু নিতে যাবেন আমি আপনাদেরকে সব ধরনের গরু দেওয়ার চেষ্টা করি। আজকে এই দুটা গরুর দাম থাকতেছে আমার মাত্র একবারে বাড়া দাম 3,35,000 টাকা দাম দর্শক, 3,35,000 টাকা। গরু দুইটার বডি ওয়েট দুধ যদি আপনারা ঠিক মতো আপনাদের কপালে মানে, গরু দুইটা 15 করে দুধ পাবেন, এক একটা গরু 15 লিটার করে দুধ পাবেন যদি আপনারা ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারেন। আর আমি আমার ঘরে বর্তমানে নিম্নে 26 লিটার থেকে 30 লিটার মধ্যে দুধ ছেঁকে দিব। যদি আপনার 26 থেকে 30 লিটারের মধ্যে দুইটা গরু দুধ পান তাহলে কিনবেন, নাহলে কেনার দরকার নেই। গরু দুইটা রেট দিলাম 3,35,000 টাকা। গরু দুইটা জাতের সেরা গরু, আর এই ধরনের গরু যারা কিনবেন তারাই লাভবান, লসের কোনো অপশন নাই। আজকে দুইটা গরু আমার আকর্ষণীয় গরু থাকবে। খালি গরু দুইটা, এই দুইটা গরু যদি কেউ কিনতে চায় হাটে, যদি এই দুইটা গরু বাচ্চা ছাড়া কিনতে চায় তাও 2.75 লাখ টাকা কিনতে হবে।
2,70,000-80,000 টাকা কিনতে হবে। আবার সেই সাথে দুধ এবং বাচ্চা দুইটা থাকতেছে। কম দামের গরুতে লস নাই দর্শক। আমার কাছে বড় ধরনের গরু আছে, ছোট সব ধরনের গরু নিয়ে মিলাই নিতে পারবেন। আজকে যে দুইটা গরু দিলাম 3,35,000 টাকা। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন আর setabganj এগ্রোর সাথে থাকবেন। আজকে যে দুটো গরু দিলাম, গরুটার কালার, জাত, মান সব কিছু মিলাই নেবেন। যদি আপনাদের ভালো লাগে আপনারা কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। আমি দুইটা গরু দিলাম, এই দুইটা গরু এর থেকে যদি আপনারা কেউ সস্তায় কিনে বা সস্তায় বিক্রি করতে পারে তার কাছে কিনবেন, সমস্যা নাই। আর আমি মনে করি আমার থেকে সস্তায় কেউ দিতে পারবে না। মাত্র 3,35,000 টাকা দাম থাকলো। তো ভালো থাকবেন, setabganj এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। দর্শক গরু দুইটা খালি গরু হইলে হবে না, গরু দুইটার যে বডি ওয়েট আছে এবং দুধের ভান, এই গরুটা যদি আমি ওলানটা আটকায় রাখতাম তাহলে বুঝতে পারতেন যে গরুটা কতটুকু এবং গরুটার ওজন কতটুকু আছে, সবকিছু মিলে আপনারা নেবেন। এটা হলো ষাঁড় বাচ্চা, আর এটা যে ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। গরুটা দেখেন, এটা বিগ সাইজের ভালো মানের গরু। দর্শক তো ভালো থাকবেন আর setabganj এগ্রোর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। গরু দুইটার বডিগুলো দেখেন, আমি দূর থেকে দেখাচ্ছি, বডিগুলো দেখেন কি সুন্দর একটা গরু, দুইটা গরু বিগ সাইজের গরু। তো ভালো থাকবেন আর setabganj এগ্রোর সাথেই থাকবেন। আমি পরিশেষে আবারও নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গরু জাতের সেরা, কালা হলে কি হবে দর্শক, এই গরুটা ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারলে আপনারা 15 প্লাস দুধ পাবেন। একবারে এক চুল পরিমাণ দুধের ভাষা থাকবে না দুধ ছেঁকার পরে। আল্লাহ হাফেজ।